রাজ্যের আইন শৃঙ্খলা, বেকার বৃদ্ধি, স্বাস্থ্য পরিষেবা এবং বেসরকারীকরণের বিরুদ্ধে মাঠে নামল ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস। সোমবার সকালে আগরতলার বনমালীপুর এলাকা থেকে এক সুবিশাল মিছিল বের হয়। এতে নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক সুবল ভৌমিক, তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় সহ একঝাঁক তৃণমূল কর্মীবৃন্দ। মিছিলটি আগরতলা শহর পরিক্রমণ করে আগরতলার এসডিএম অফিসে এসে ডেপুটেশনে মিলিত হয়। Bureau report, social Bangla.
ঘোষিত অনুযায়ী তৃণমূল কংগ্রেস ত্রিপুরা প্রদেশ শাখা আন্দোলন সূচি ঘোষণা করেছে। আপনারা জানেন যে আজকে এই আন্দোলন সূচির অঙ্গ হিসেবেই আজকে আমরা মহকুমা শাসকের কাছে প্রত্যেকটা মহকুমায় আজকে ডেপুটেশন হচ্ছে, কোথাও প্রতিনিধি আকারে, কোথাও মিছিল করে গিয়ে, কোথাও কোথাও মিছিলের পারমিশন দেওয়া হয়নি। এইভাবে আমাদের আটকে দেওয়ার চেষ্টা হয়েছে। আমাদের যে মূল দাবি, সেই দাবিগুলো হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি এবং আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এই আইন শৃঙ্খলা স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে এবং মুখ্যমন্ত্রীর এক মুহূর্ত স্বরাষ্ট্র দপ্তরে থাকা উচিত মনে করি না আমরা। যেভাবে এই রাজ্যের বিরোধী দলের উপর আক্রমণ হচ্ছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্বের উপর আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজ্যে আপনারা দেখেছেন বেকার সমস্যা চরম আকার নিয়েছে। গত চার বছরে কোনো রিক্রুটমেন্ট নেই। আমাদের ওদের অনেকগুলো প্রতিশ্রুতি ছিল, রেগার মজুরি দ্বিগুণ করার প্রতিশ্রুতি ছিল, ওরা রেগার মজুরি বাড়ায়নি, এক জায়গায় দাঁড়িয়ে আছে। ওদের ওরা বলেছিল মিস করলে চাকরি হবে, কোনো চাকরির কোনো খবরই নেই। বিভিন্ন ইস্যুতে কর্মচারীদের সেভেন পে কমিশন দেবে এবং কেন্দ্রীয় হারে বেতন ভাতা পাবে কর্মচারীরা, অথচ এই রাজ্যের কর্মচারীরা সবচেয়ে বঞ্চিত, আক্রান্ত এবং প্রতিদিন কর্মচারীদের মর্যাদা হানি করা হচ্ছে। তাদের বিরুদ্ধে সেই আক্রমণাত্মক বক্তব্য মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রীরা রাখছেন। রাজ্যে চরম অর্থনৈতিক সংকট, গ্রাম পাহাড়ে মানুষ খাওয়া খাওয়া পাচ্ছে না, খাদ্য বস্ত্র বাসস্থানের অভাব, পানীয় জল নেই, বিশুদ্ধ পানীয় জল নেই। এই পনেরো দফা দাবি নিয়ে আজকে আমাদের এই মহকুমা শাসকের কাছে ডেপুটেশন। আমাদের সেই দাবি যদি মানা না হয়, আপনারা জানেন পাঁচ তারিখ পাঁচই জানুয়ারি আমাদের সেই রাজভবন অভিযান, ঐতিহাসিক রাজভবন অভিযান হবে। আজকেও দেখুন হাজার মানুষ রাস্তায় নেমেছে। যারা বলেছে তৃণমূল কংগ্রেস নেই, তারা আজকে এসে দেখে যাক কিভাবে হাজারে হাজারে মানুষ তৃণমূল কংগ্রেসের পতাকা তলে সামিল হয়েছে। আমি মনে করি আজকের এই ডেপুটেশনে থেমে থাকবো না, এরপরেও আমাদের আন্দোলন আছে। এক তারিখে আমাদের ফাউন্ডেশন ডে আছে, পাঁচ তারিখে আমাদের রাজভবন অভিযান আছে। এছাড়াও আমাদের নেতৃত্ব পশ্চিমবঙ্গ থেকে আগত আমাদের প্রাক্তন মন্ত্রী, উনিও কিছু কর্মসূচি ঘোষণা দেবেন।
যে আমাদের স্টেটের যিনি কনভেনার, যিনি বর্তমানে দায়িত্বে আছেন, সুবলবাবু বিস্তারিত বলেছেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারাও জানেন বিগত দিনে কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, কিভাবে প্রহসন হয়েছে, শিক্ষায় নৈরাজ্য সহ একাধিক দাবিতে আজকে আমরা মহকুমা শাসকের অফিসে প্রত্যেক কটা জায়গায় ডেপুটেশন দেওয়া হচ্ছে, আগরতলাতে হচ্ছে, আমরা সবাই সামিল আছি। এর সাথে সাথে আপনারা জানেন যে এক তারিখে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, আমরা দলের প্রতিষ্ঠা দিবস সর্বত্র পালন করব এবং পাঁচ তারিখে আমাদের ঐতিহাসিক রাজভবন অভিযান আছে। এর মাঝে আগামী দোসরা জানুয়ারি, আপনাদের বলে রাখি, আগামী দোসরা জানুয়ারি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ত্রিপুরায় আসবেন এবং ত্রিপুরায় এসে আমাদের বিগত দিনে এই শাসক দলের অত্যাচারে, সন্ত্রাসে যে সমস্ত আমাদের কর্মী এবং নেতৃত্ব আক্রান্ত হয়েছেন, আহত হয়েছেন, বিভিন্নভাবে তারা মামলায় জর্জরিত হয়ে আছেন, সেই সমস্ত কর্মী এবং নেতৃত্বের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, তাদের বাড়িতে যাবেন, তাদের সাথে দেখা করবেন, তাদের সঙ্গে সমবেদনা জানাবেন, তাদের সঙ্গে কথা বলবেন এবং আরও কিছু কর্মসূচি নিয়ে তিনি আগামী দোসরা জানুয়ারি এবং তেসরা জানুয়ারি ত্রিপুরা রাজ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কর্মসূচি আমরা পালন করব।
কতদিনের সফরে আসবে?
দুদিনের সফরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন। আগামী দোসরা জানুয়ারি তিনি ত্রিপুরায় আসবেন। বিভিন্ন আমাদের আহত কর্মী নেতৃত্ব যারা রয়েছেন, যারা এই শাসক দলের গুন্ডামোর দরুন সন্ত্রাসের শিকার হয়েছেন, তাদের বাড়িতে যাবেন, কথা বলবেন, তাদের পাশে থাকবেন এবং অন্যান্য আরও রাজনৈতিক কর্মসূচি আছে যেটা আমরা পরে জানাবো। তিনি তিন তারিখে ত্রিপুরা থেকে আবার কলকাতায় ফিরবেন।
বিশেষ করে শাসক দল বিজেপি থেকে এবং অন্যান্য রাজনৈতিক দল থেকে যারা এই রাজ্যের দীর্ঘদিনের পোড় খাওয়া লড়াকু নেতৃত্ব, তাদের সবাইকে আপনারা চিনেন। এই রাজ্যের বরিষ্ঠ নেতৃত্ব আমাদের ভৃগুরাম রিয়াং, উনি বিজেপির ন্যাশনাল কাউন্সিল মেম্বার, জাতীয় কার্য সমিতির মেম্বার উনি ভৃগুরাম রিয়াং।
জাতীয় কার্যসমিতি।
আপনারা জানেন প্রবীণ বর্ষিয়ান নেতৃত্ব, উনি লোকসভাতেও কন্টেস্ট করেছিলেন। আমাদের মধ্যে আছে অ্যাডভোকেট বিনয় রিয়াং, উনি এক্স ভাইস প্রেসিডেন্ট বিজেপি জনজাতি মোর্চা, উনি আমাদের মধ্যে আছেন। আমাদের মধ্যে আছেন কানুরাজ দেববর্মা, সিপাহীজলা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জনজাতি মোর্চা। আমাদের মধ্যে আছেন Sharatal Jamatia, general secretary I N C Tripura state, কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজ্যের শরতল জমাতিয়া। আমাদের মধ্যে আছেন Narendra Reang, Tripura state executive member I N C মানে কংগ্রেস।
কন্টেস্টেড এমডিসিতে এই দুই হাজার একুশে কন্টেস্ট করেছিলেন। আমাদের মধ্যে আছেন সর্ব সবাধন ত্রিপুরা, সুবোধন ত্রিপুরা, উনি স্টেট মেম্বার আইএনসি এবং কন্টেস্টেড এমডিসি, এই দু হাজার একুশে উনি এমডিসিতে কন্টেস্ট করেছেন। আমাদের মধ্যে আছেন অমূল্য দেববর্মা, বর্ষিয়ান নেতা অমূল্যদা আমাদের মধ্যে আছেন। উনি সিপিআইএম এর এলসিএম ছিলেন, জিএমপির ডিস্ট্রিক্ট মেম্বার এবং বিজেপি এক্স জিএস উনি। রিয়াং এক্স বিজেপি মন্ডল প্রেসিডেন্ট এবং এক্স জনজাতি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ধলাই। এক ঝাঁক জনজাতি নেতৃত্ব, হ্যাঁ, এবং তাদের হাজার হাজার কর্মী সমর্থক, আপনারা সবাই চেনেন, ওরা রাজ্যে দীর্ঘদিন লড়াই করছে, তাদের হাজার হাজার সমর্থক কর্মীদের নিয়ে আজকে আমাদের মা মাটি মানুষের দল, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের নেতৃত্ব পশ্চিমবঙ্গ থেকে প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে অন্যান্য রাজ্য স্তরের নেতৃত্বদের।
এবং তাদের তাদের সঙ্গে কর্মী সমাবেশ।